কাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহাড়ায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ও সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে সব জানে আমি তো আর জানি না হে জেনে শুনি কি আর করবো পরে আমি আশা করছি না এটা ঠিক করছি পরে আমি নিজে নিজে ভাবলাম না এটা তো একজন আলেম মানুষ হলো আল্লাহর ঘরে ভিতরে সে মসজিদের ভিতরে শির ভরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি অভিযুক্ত ওই মোহতামিম ময়মনসিংহের ধুবাউরা উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল সে টেপির বাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও ফতিপ অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় চার বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানা যেন হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় মসজিদের ইমাম তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা গত শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন

বাইরে অনুসন্ধান ও ভুক্তভোগী সূত্রে জানা যায় নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করে অতপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের ত্রিপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য পরে মাওলানা আশিকি বলেন ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না ভুক্তভোগী নারীকে কুমতলবে বিয়ে নামক খেলা শুরু ইসমত আলী আশিকি পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম অফিল উদ্দিন শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি অভিযুক্ত ইসমত আলী আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন আমার নিকট তারা এসেছিল পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিরনির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না আপনি বিয়ে করে আপনি বিয়ে করে হিল্লাদা আশিক আপনার মনে আছে বুঝা অতপর বিয়ে পরিয়ে দে আসে ইমাম কফিলুদ্দিনের স্বীকারোক্তির প্রসঙ্গে পুনরায় জিজ্ঞেস করলে তিনি বলেন সবাই আমার সম্মানহানি করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা আমার নিকট এক লাখ টাকা চাঁদাও দাবি করেছিলেন তিন মাস পরে আপনারা এইভাবে তাহলে আগের সাবিৎ কি গাসাথে হিলল করে বলে দিলে তবে বাংলাতে স্বামী বিস্তারিত শুনে দেশবরন্য আলেমদের সঙ্গে পরামর্শ করলে জানতে পারেন চুক্তি ভিত্তিতে খিল্লা বিয়ে শরীয়তসম্মত নয় এটি প্রতারণার সামিল ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মুহতামিম ও ইমাম প্রতারণা করেছেন এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন বিষয়ে আরফান আলী শাহী জামে মসজিদ কমিটির সভাপতি আলফাতুদ্দিন সফন বলেন মসজিদ পবিত্র স্থান এটা শুধুমাত্র ইবাদতের জায়গা সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিলুদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে এ বিষয়ে ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলম কওমি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে